এগুলো হচ্ছে এক একটা সোনার টুকরা। সোনা লাল হয়, এগুলো সাদা। তার মানে কি এটা সোনা বলা যাবে না, এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড। এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড। এগুলোর কোয়ালিটি দেখলে আপনি টাসকি লেগে যাবেন। এগুলোর কোয়ালিটি দেখলে অনেক হাই কোয়ালিটির বাচ্চা এগুলো, সেই হাই কোয়ালিটির বাচ্চা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা এগুলো। কোয়ালিটি কোয়ালিটি আমার প্রথমে আমি একটা কথা বারবার বলি, কোয়ালিটি হইলে তার কিছু গুণ থাকা লাগবে। যেরকম দেখেন এর নেজগুলো কত উঁচু, এগুলোর হাত পাগুলো কত স্ট্রং, আর বিশেষ করে বাটের কোয়ালিটি দেখেন। ও দেখেন, দেখছেন বাটের কোয়ালিটি কি, বাটের বানের চারটে বানের কোয়ালিটি দেখলে আপনার মন ভরে যাবে। কোয়ালিটি। এই যে রেড ফ্রিজিয়ান, এটা একদম রেডি একটা রেড ফ্রিজিয়ান। এই আস্তে ভাই, এগুলো ক্যামেরা ট্যামেরা বা হচ্ছে যে ওগুলো আমার পছন্দ না, এমনিতে মোবাইল দিয়ে আমি ভিডিও করি, মুখে কথা বলি, জাস্ট এটুকুই। কোনো গরু জাস্ট হচ্ছে যে খামার দেখেন, আমি কথা বললে হয়তো বিশ্বাস করবেন না, এগুলো গরু কিন্তু একটারও খাবার দিইনি এখনও। এগুলো রেডি বকনা, বয়স হয়নি এখনও, এগুলো রেডি বকনা, এখনও বয়স হয় নাই, একটাকেও গরু খাবার দিইনি, সব গরু পেট পড়ে আছে দেখেন, গা মাখা। কিছুক্ষণ এই ধরেন খাবার দিচ্ছে ওই পাশ থেকে, খাবার দিয়ে আসতেছে আস্তে আস্তে যতক্ষণ লাগে আর কি। তো আপনার হচ্ছে যে এটা সেল হবে না, এটা খামারেই থাকবে। এই যে কেবল খাবার দিচ্ছে, এটা সেল হবে না, এটা খামারেই থাকবে। কারণ এরকম বছরে দু বছরে একটা বাচ্চাও মিলন কঠিন, এটাই বলবো না থাকবে, এটার এটার গল্প বাদ, এটা থাকবে, এটা সেল হবে। এই যে কেবল খাবার দেওয়া হচ্ছে।